আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। পুলিশকে ঘুষ দিতে গিয়ে বাংলাদেশি গ্রেফতার হয়েছে। মালয়েশিয়ায় পুলিশকে ঘুষ দেওয়ার অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। গত বুধবার আটই মে দুপুর বারোটার দিকে দেশটির জহুর রাজ্যের বাতু পাহাতের জালান পান্তাই এলাকা থেকে ওই বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। তদন্তের স্বার্থে ওই বাংলাদেশির নাম ঠিকানা প্রকাশ করেনি স্থানীয় কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার এক বিবৃতিতে বাতু পাহাড় জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার ইসমাইল জানান, বাতু পাহাত আঞ্চলিক পুলিশ অফিসের আইপিডি সদস্যরা অপরাধ প্রতিরোধের টহলে নামে। একচল্লিশ বছর বয়সী ওই বাংলাদেশি বাতু পাহাতের জালান পান্তাই মোটরসাইকেল চালানোর সময় রাস্তায় তার ড্রাইভিং লাইসেন্স চাওয়া হলে দিতে ব্যর্থ হয়। পরে তার বিরুদ্ধে যাতে কোনো ব্যবস্থা গ্রহণ না করা হয় সেজন্য ওই পুলিশ কর্মকর্তাকে সত্তর রিঙ্গিত ঘুষ দেওয়ার চেষ্টা করেন। গত বুধবার আটই মে দুপুর বারোটার দিকে দেশটির জহুর রাজ্যের বাতু পাহাতের জালান পান্তে এলাকা থেকে ওই বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। তদন্তের স্বার্থে ওই বাংলাদেশির নাম ঠিকানা প্রকাশ করেন স্থানীয় কর্তৃপক্ষ। পুলিশ সদস্য তার কর্মকাণ্ড বন্ধ করার বিরুদ্ধে সতর্ক করলেও ওই বাংলাদেশি বারবার ঘুষ দেওয়ার চেষ্টা চালায়। তার বিরুদ্ধে যেন কোনো মামলা না করা হয় সেজন্য অনুরোধ জানান। মুদি দোকানে কাজ করা ওই বাংলাদেশিকে অধিকতর তদন্তের জন্য মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে। তার মানে আপনারা কি বুঝতে পারলেন, এটা বাংলাদেশ না, এটা হচ্ছে প্রবাস। প্রবাসে আপনারা যে কোনো পুলিশকে, সিআইডিকে সহজেই ঘুষ দিতে পারবেন না। আর এই বাংলাদেশি ঘুষ দিতে গিয়ে কি বিপদটা তা ডেকে আনলেন। তাই যে সকল বাংলাদেশি ভাইরা প্রবাসী আছেন, আপনারা যদি কোনো বিপদে পড়ে যান সাবধান, কখনো পুলিশ, সিআইডি বা অন্য কাউকে ঘুষ দেওয়ার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে আপনাকেও কিন্তু এরকম বিপদে পড়তে হবে। তাই সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।